স্বামী সন্তান আর সংসারকে যে ভালোবাসে সে কখনো অর্থ দিয়ে বিচার করে না, সাধারণভাবে চলার মতন হলেই হলো। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা এখন অনেকটাই ভালো আছি, আর সবই তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়াতে। তো দেখো আজকে কিন্তু আমি সন্ধ্যে থেকে ব্লগিংটা করা শুরু করছি। আজকে বাড়িতে সন্ধ্যেবেলা এতই লোকজন এসেছিলো, লোকজন বলতে এমনি কেউ নয় গো, আমার বুব মেজো বুবু আর সুইটি, তোমরা তো সকলেই জানো, তারা এসেছিলো আমার বাড়িতে। তো অনেক কাজকাম পড়ে গেছে, তো আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমার মেজো বুবুর যে ছোটো মেয়েটা আরশিয়া, ও আমাদের বাড়িতে আসবে বলে প্রচুর পরিমাণে জেদ করছিল, তাই নিয়ে চলে এসেছি। ওরা কিন্তু চলে গেছে। এবার ভেবেছিলাম যে ওরা থাকা অবস্থায় আমি তোমাদেরকে একটা ব্লগিং করব, কিন্তু ওরা চলে গেছে। তারপরে আমার মনে পড়েছে, আমি এতটাই ব্যস্ত ছিলাম, ছোটোবাবু প্রচুর পরিমাণে জেদ করছিল, যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, যেদিনকে দুপুরবেলা ঘুমায় না সেদিনকে প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, তো একটু দুষ্টুমি করছিল। আর এদিকে দেখো সমস্ত বাসন থালা সবই মেজে নিয়েছি, আর এবারে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি মাছ রান্না করব রাত্রেবেলা, যেহেতু আর ভাতটা রেশনের চাল যেহেতু বেশিক্ষণ মানে সময় লাগে না, একটুখানি হলেই হয়ে যায়। ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়ে এদিকে আমি রান্নাটাও করে নেব। তো আমি হুটপাট মতন হুটপাট করে রান্নাটা করছি, কারণ কি বলতো অনেক রাত হয়ে গেছে। আর আমি যেহেতু এটা আগের দিন রাত্রেবেলা শ্যুট করে রেখে দিয়েছি, যেদিনকে আমি তোমাদের লাইভে আসবো বলছিলাম সেদিনকে আমি শ্যুট করে রেখে দিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে, আর হঠাৎ করে ভুলে গেছি যে আমি লাইভে আসবো বলেছি সাড়ে দশটার সময়। তো হুটপাট করে আর কি ভিডিওটা করছি, শ্যুট করছি আর কি। আর এদিকে ছোটোবাবু প্রচুর পরিমাণে জ্বালাতন করছে, আর এখানে একটা ভাবি আছে, তার সঙ্গে আমি একটু কথা বলছিলাম, আর এপারে সংসারে টুকিটাকি কাজকাম সারছিলাম। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি, কেউ প্লিজ কিছু মনে করো না, তোমাদেরও যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। স্বামী সন্তান আর সংসার যে ভালোবাসে সে কখনো কিন্তু অর্থ নিয়ে বিচার করে না। কেন বলো তো আজকের এই কথাটা বলতে বাধ্য হলাম আমি, কারণ দেখো আমাদের সংসারের মধ্যে আমাদের স্বামী সন্তান এগুলো কিন্তু আমাদের সব কিছু, আমাদের সংসারের মধ্যে এই দুটো তো ইম্পর্টেন্ট, সংসার বাচ্চা এই দুটো তো আমাদের ইম্পর্টেন্ট, স্বামী। আর তার সঙ্গে যদি আমরা অর্থ নিয়ে বিচার করি যে এই অল্প অল্প টাকার মধ্যে আমরা কিভাবে সংসার চালাবো, বা এতে আমি সন্তুষ্ট কি না, এই এত কম টাকার মধ্যে আমি থাকবো না, আমি চলে যাবো না স্বামীকে ছেড়ে, এটা অর্থই বিচার করা হয়, তাই নাকি? সেই জন্য সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো দিনের জন্য টাকা পয়সা দিয়ে বিচার করি না। আমি সবসময় ভালোবাসা দিয়ে আমি আমার বাচ্চা স্বামীকে আমি আঁকড়ে রাখার চেষ্টা করি, আমার বুকের মধ্যে রাখার চেষ্টা করি। কারণ দেখো আমরা মানুষ, আমরা অল্পতে সন্তুষ্ট হওয়াটাই ভালো, বেশি হলে কিন্তু অতি লোভে তাঁতি নষ্ট বলে, ঠিক সেরকমই হয়ে যাবে। সেই জন্য করে অল্প অল্পতে তুমি খুশি থাকো, দেখবে সেটা তোমার জীবনে আরও অনেক কিছু পরিবর্তন করে দেবে। হঠাৎ করে ঘরটা গুছাতে গুছাতে ভাবলাম রাত্রেবেলা ব্লগিংটা করে রেখে দেবো, কিন্তু এত জোরে ঝড় উঠেছিল রাত্রেবেলায়, লাইভ করতে করতে আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি লাইভে এসেছিলাম। তো তোমরা কেউই ছিলে না সেখানে, এক দুজনই ছিল, তাদের সঙ্গে একটু আধটু কথা বলেছি। আর এদিকে দেখো কাপড় চোপড়গুলো যখন গুছাচ্ছি, সিরিন আমাকে বলছে মাম্মা ঝড় উঠছে যেন। আর ছোটো বাবুকে বললাম যে বাবু তুমি আপুর সঙ্গে একটুখানি ফোন দেখো, আমি তার মাঝে একটুখানি ঘরদোরগুলো না বাবু একটু ঝাঁট দিয়ে দিই, গুছিয়ে নিই এগুলো। ও বলে আচ্ছা ঠিক আছে মাম্মা। দেখো আমার জানালার পর্দাটা কেমন নড়ছে, দেখো তোমরা অবশ্যই খেয়াল করবে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে ঝড় হয়েছিল গতকাল রাত্রেবেলায়, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে তোমরা জানাবে। আচ্ছা আমি তোমাদেরকে বলি, তোমরা আমার ভিডিও দেখছো খুবই ভালো, কিন্তু আমার ভিডিওর মধ্যে যদি তোমাদের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে মাফ করে দিও। কারণ দেখো ভিডিও চলাকালীন হয়তো এমন কোনো কিছু বললাম যেটা তোমাদের খারাপ লাগছে, কিংবা তোমাদের হয়তো মনে আঘাত দিয়েছি, কিংবা হয়তো আমার ভিডিওর মধ্যে তোমরা কিছু বুঝতে পারোনি। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই কিন্তু তোমরা কিন্তু আমাকে মাফ করে দেবে। আর এদিকে দেখো ঝড় উঠেছে, সিরিন দেখো কত খুশি, ও ঝড় উঠলেও প্রচুর পরিমাণে খুশি হয়। যখন দোলখালি বাড়িতে ছিলাম ঝড় হতো যখন, মানে ভয় পেয়ে যেতাম। কেন বলো তো, যে চালটা ওর থাকতো না ঘরের উপরে, চালটা পর্যন্ত নড়তো, দেয়াল পর্যন্ত নড়তো। তো এখানে এসে সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া দান করি, এখানে এসে কিন্তু সে ভয়টা আমাদের জীবনে নেই। ভয় নেই কেন? ভয় প্রতিটা মানুষের জীবনে আছে, দেখো ভয় প্রতিটা মানুষের জীবনে আছে, কিন্তু এখানে যে আমার ঘর উড়ে যাবে, আমার এই হবে, আমার তাই হবে, সেই ভয়গুলো আর নেই। তো আমি বিছানাটা আমি সিরিন মিলে গুছিয়ে নিলাম, আর সিরিনকে বললাম আম্মা তুমি ঘরটা ঝাঁট দিয়ে দাও। তো সেই দিনকে রাত্রেবেলা এইভাবে এই অল্পটুকু ব্লগটা আমি করতে পেরেছি। তার পরের দিন সকালবেলা উঠে আমি কিন্তু আবার বাকি শটটা করা শুরু করে দিয়েছি। তোমরা খুব ভালোভাবে জানো আমি এপারে তোমার মানি প্লান্ট গাছ নিয়ে এসেছিলাম আগের ভিডিওতে, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, মানি প্লান্ট গাছ এনেছিলাম, সেটা সেটা কিন্তু আমার আর কোথাও রাখা হয়নি। আর আমি এগুলো রাখবো বলে সব ঠিকঠাক করছিলাম, বোতলটা দেখো ভালো বোতলটা আমাকে কেটে দিতে হলো, এত খারাপ লাগছে। আর তোমাদের দাদাভাই দেখলে জানি না সে কি বলবে, কিন্তু কিছু করার নেই। একটা ঘরের সৌন্দর্যের জন্যে কিছু কিছু জিনিস নষ্ট করলেও সেটা কোনো ব্যাপার নয় বলে আমার মনে হয়। আর এটা যেহেতু পুরোটা মুখ ভর্তি করে পানি ছিল, পানি প্রতিদিন চেঞ্জ করতে হয়, আর আমাদের বাড়িওয়ালা বলে দিয়েছে বেশি পানি ইউজ করা যাবে না, সেই জন্য করে এর মধ্যে বালি দিয়ে দিচ্ছি। বালি দিয়ে দিলে আমি শুনেছি মানি প্লান্ট গাছ নাকি খুবই ভালো থাকে। তো চলো তাহলে সেইভাবেই করি, মানি প্লান্ট গাছটা একটু বালি দিয়েই রাখি, তাহলে ওটাই বরঞ্চই ভালো হবে। দেখো কাঁচি দিয়ে এগুলো কেটে নিচ্ছি।
আর এগুলো কোথায় কোথায় লাগাবো সেটাও কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পাবে। তো সবার কাছে রিকোয়েস্ট করছি কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা যারা যারা এসে কমেন্ট করছো যে আপু তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমার কিন্তু তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আচ্ছা তোমরা কি আমার পুরো ভিডিও দেখো? আমার মনে হয় না তোমরা যে আমার পুরো ভিডিও দেখো, কারণ আমার এর মধ্যে যে কথাগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা একবারের জন্য কেউ বুঝতেই পারো না। তো যাই হোক, আমি কিন্তু এবারে মানি প্ল্যান্ট গাছটা দেখো কত সুন্দরভাবে গুজে দিচ্ছি, মানে বালির মধ্যে গুজে দিয়ে তবে পানি দেব। তো দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করলো করো, আর কেমন লাগছে বা কী ব্যাপার সেটাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। একটু পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, যেহেতু ডাইরেক্ট পানিটা পড়লে ওই জায়গাটা পুরো ফুটো হয়ে যাচ্ছে, বালিটা বেরিয়ে আসছে, সেই জন্য হাত দিয়ে আর কি বালিটা দেওয়ার চেষ্টা করছি। আর এইদিকে দেখো আমি আমার জানালার কাছে চলে এসেছি, ঘরের জানালার মধ্যে ঘরে জানালার মধ্যে এই দুটো দিয়ে দিয়েছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে। দেখো আমি যতটুকু চেষ্টা করি আমি আমার রুমটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। শুধু রুমটা কেন, আমার ছোট্ট রান্নাঘর, একটা রান্নাঘর, একটা ছোট ঘর, সব কিছু মিলিয়ে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। ওপারে জানালাতে দিয়ে দিয়েছি, এবারে এপারে জানালাতে আমি বেঁধে দেবো। অবশ্যই কিন্তু তোমরা বলো যে কেমন লাগছে, কারণ সত্যি খুব ভালো লাগে যদি কেউ বলে যে ভালো লাগছে কিংবা খারাপ লাগছে। অবশ্য খারাপ লাগলে বলবে, ভালো লাগলেও বলবে। আর এই মানি প্ল্যান্ট যদি আশেপাশে তোমরা যদি কেউ থাকো, আমার মানে আমার ভিউয়ার্স তোমরা যদি কেউ থাকো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। যদি মানি প্ল্যান্ট গাছ নিতে চাও আমাদের বাড়ি চলে আসবে, আমি তোমাদেরকে মানি প্ল্যান্ট গাছ দেবো। তো দেখো এদিকে এটাতে, এটা যেহেতু কাঁচের গ্লাসের মধ্যে আছে তো এর পানি নেই, একটুখানি পানি দিয়ে দিলাম। আর এদিকে জানালার কাছে চলে এসেছি। জানালাটার অবস্থা দেখো যেন ভাড়া বাড়িতে গাছ লাগিয়ে রেখে দিয়েছি। সত্যি কথা বলতে আমাদের বাড়িওয়ালা কিন্তু আমাকে অনেকবার বলেছে তুই কি চারিদিকে গাছ লাগিয়ে ভর্তি করছিস তো, কিন্তু আমি পানি খুব কমই দিই, যেহেতু দেখো ভাড়া বাড়ি পানিটাও ও মানে নিয়ম মতন ব্যবহার করতে হবে, স্বাধীনতা বলে তো কোথাও কিছু নেই। তো যাই হোক, এখানে কিন্তু মানে মানি প্ল্যান্টে এত শিকড় বেরিয়েছে, এত শিকড় বেরিয়েছে, সেগুলো ডাল কাঁচি দিয়ে সবই কেটে দিলাম, দিয়ে এগুলো কিন্তু এবারে বা মানে দিয়ে দিচ্ছি। কারণ কি বলো তো, আমি চাইছিলাম যে এটা আরও একটু সুন্দরভাবে লাগুক। যা রান্নাঘরে জানালাটা চারিদিকে পাতা পাতা ভর্তি হয়ে গেছে, কিন্তু আমি জানি না তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না গাছপালা লাগাতে। আর একজন সবসময় একটা জিনিস আমাকে শুনতে হতো দোলখালি থাকতে, এখানে এসে এক দুবার আমি শুনেছি ব্যাপারটা, যে এই দেখ পুরো আমাদের মতন, আমাদের মতনই গাছ লাগিয়েছে। আমি কারোর মতনই নয়, আমি আমার মতন থাকার চেষ্টা করি। আর মানি প্লান্ট গাছ যে পানিতে লাগিয়ে রাখে সেটা কিন্তু আমি জানতাম না, আমি কিন্তু ভিডিও দেখে কিন্তু শিখেছি, এটা আমি কারোর কাছ থেকে শিখিনি যে মানি প্লান্ট গাছ পানিতে থাকলে ভালো থাকবে। তো সেই জন্য করে বলছি, যারা আমাকে উল্লেখ করে বলো যে আমার কাছ থেকে শিখেছে, আমার কাছ থেকে শিখেছি একসময় গাছকে ঘৃণা করতো, আমি কোনো দিনের জন্য গাছকে ঘৃণা করতাম না। পানির অভাবে কিন্তু আমি কোনো দিনের জন্য গাছ লাগাইনি ঘরে, কারণ আমার ওখানে দোলখালি ঘরে পানির অসুবিধা প্রচুর পরিমাণে হতো। আর এখানে তো পানিটা তবু আমাদের বাড়িওয়ালা উনি অত কিছু বলে না, পানি অল্প ব্যবহার করবি। আমি এমনিতেই প্রথম থেকে পানি অল্প ব্যবহারই করতেই জানতাম, তারপরেও সেখানে অল্প ব্যবহার করার পরেও আমার পানির প্রবলেমটা অনেকটা এসছে, আর তার জন্য আজকের হয়তো আমার ভাড়া বাড়িতে আসতে হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু পানিটা আমার হিসেব নেওয়ার কেউ নেই। আমাদের বাড়িওয়ালাও প্রচুর পরিমাণে ভালো, সে আমাকে নিজের মতন ভাবে কিংবা আমাকে বলে যে তোর ঘর, তুই তোর নিজের মতনই থাক। তবুও নিজের একটা পানি এক্সট্রা নষ্ট করাটা একটা খারাপ ব্যাপার। যতটুকু পারি ততটুকু আমি ব্যবহার করার চেষ্টা করি। আর এদিকে দেখো যে ডালগুলো বেশি হয়েছে সেগুলো কেটে নিয়ে পানির মধ্যে রেখে দিয়েছি, মানে ওগুলো কিন্তু শিকড় বেরোবে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু আছে, সে কিন্তু ছোটোবাবু আর বড়োবাবুর জন্য আম পাঠিয়ে দিয়েছে জানো। আর ওরা না আমার ছোটোবাবু বড়োবাবুকে প্রচুর পরিমাণে ভালোবাসে, সব সময়ের জন্য তোমাদের দাদা ভাইয়ের কাছে খবর নেয়। গাছের আম দেখো দু তিন দিন ধরে নাকি নিয়ে এসেছে, কিন্তু বাবুকে মানে তোমাদের দাদা ভাইয়ের কাছে দিতে গিয়ে তোমাদের দাদা ভাই গাড়ি থেকে মানে অফিসে গিয়ে আবার সঙ্গে সঙ্গে চলে আসে, দাদা ভাইয়ের সঙ্গে আর দেখা হয় না বলে আমটা দিতে পারিনি। সেই জন্য করে কিন্তু এখানে কিন্তু সবথেকে বড় কথা দাদাভাই মনে করে রেখেছে, রেখে কিন্তু আমাদের সিরিনের জন্য আর ছোটো বাবুর জন্য আম পাঠিয়ে দিয়েছে। আর সিরিন যে মাস্টারের কাছে পড়ে সে মাস্টারও কিন্তু ওনাদের গাছের আম ছোটো বাবু আর বড় বাবুর জন্য দিয়েছে। তো এবছর সত্যি কথা বলতে এখনও আম কিনে খাইনি, তো এদিক ওদিক করে সব ম্যানেজ হয়ে যাচ্ছে। আর দোলখালি যদিও বা যায়, যদি জানি না গাছে এখনও আম আছে কি না, তো গাছে যদি আম থাকে পাকা আম তাহলে পেরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমার মনে হয় না যে থাকবে, তবুও যদি থাকে বাই চান্স আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকে দেখো এর একটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি, দিয়ে মুছে এক কোণের দিকে রেখে দেবো। আর তোমাদের কাদের কাদের ঘরে গো এরকমই তক্তপোষের তলায় এরকমই জঙ্গল হয় একটু আমাকে কমেন্ট করে জানাবে তো। আমার বাবুরা যা পায় তাই তক্তপোষের তলায় ফেলে দেয়। আমি জানি না, এটা মনে হয় প্রতিটা বাচ্চারই অভ্যেস একটা, যে যা পাবে তাই তক্তপোষের তলায় ফেলবে। আমি সপ্তাহে একদিন বললেই ভুল, একদিন ছাড়া ছাড়া আমি কিন্তু তক্তপোষের তলাটা পরিষ্কার করতে থাকি। তারপরে পরিষ্কার করার পরেও প্রতিদিন মানে একদিন পর পর যখন পরিষ্কার করি তখন কিন্তু এত এত করে নোংরাই বের হয়, নতুন কিছু নয়। তো এত নোংরা বের হয় মাঝে মাঝে রাগ লাগে, কিন্তু কি করব বলো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু আমাদের সংসারে সবথেকে মানে বড় একটা কাজ। তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর এদিকে দেখো শুধু কত নোংরা বেরিয়েছে আর কি অবস্থা তক্তপোষের তলাটা। আচ্ছা পরিষ্কার করলে দেখো কত সুন্দর লাগে, আর না পরিষ্কার করে থাকলে দেখলে তো তোমরা প্রথমে কেমন লাগছিল। তারপরে দেখো পরিষ্কার করে নেওয়ার পরে তোমাদেরকে দেখাবো যে এই এই জায়গাটা কত সুন্দর লাগছে। আমাদের সৌন্দর্যটা কিন্তু করতে গেলে অনেক পরিশ্রমের দরকার, আর পরিশ্রমটা করতে গেলে দেখো কত সুন্দর লাগছে। দেখো তক্তপোষের তলাটা পুরো চকচকে হয়ে গেছে, পুরো ঝরঝরে মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, কোথাও একটুক্ষণের জন্য নোংরা নেই।
তো যাই হোক, আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর এদিকে দেখো ঘরটা ঝাড় দিচ্ছি, তক্তপোষের তলায় থেকে এই নোংরাগুলো সবই বেরিয়েছে। আর এত নোংরা প্রতি একদিন পরে পরে যদি তক্তপোষের তলায় থেকে এত নোংরা বের হয়, কি করবো আর বলতে পারো। তো যাই হোক, আমি কিন্তু এ পাটটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা তো সবাই আগের ভিডিওতে দেখেছো যে আমি পানির যে ড্রাম রাখার যে মানে ওই যে টুলটা ছিল ওটা আমি চেঞ্জ করে দিয়েছি, কাঠের একটা টুলের উপরে রেখে দিয়েছি। বেশ এটা রেখে বেশ সুবিধা হয়েছে জানো। এখানে না মানে পড়ার আর মানে পানির যে ড্রামটা আছে, ড্রামটা আর পড়ার ভয় থাকবে না কিংবা নড়ার ভয় থাকবে না। তো এটা খুব সুন্দর সেটিং হয়েছে। আর তোমাদের দাদাভাই বলেছে বা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে যেন যখন আমার কোনো কাজের জন্য তোমাদের দাদাভাই বলে বেশ ভালো লাগছে, এ কাজটা কিন্তু সত্যি খুব ভালো লাগছে। এই কথাগুলো শোনার জন্য না আমি সারাক্ষণ বসে থাকি যে কখন সে এসে বলবে। আমি তাকে জিজ্ঞাসা করি, কী গো তুমি ঘরের মধ্যে কোনো কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ না? সে একটু চকরমকর করতে করতে মাঝে মাঝে আবার আমার সঙ্গে ইয়ার্কি মেলেই বলে যে কই না তো দেখতে পাচ্ছি না তো, মানে আমি যে আগ্রহ হয়ে আছি ও একটু মাঝে মাঝে আমার সঙ্গে ইয়ার্কি মারে যে আমি বলবো না, দেখা যাক ও কী করে। আর যখন কিছু বলে না তখন না আমার খুব কষ্ট হয়। তারপরে বলি দেখতে পাচ্ছ না এটা করছি, হ্যাঁ আমি দেখতে পেয়েছি হয়তো, আমি তোমার সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম। তো এইরকমই ব্যাপার আমাদের দুজনের মধ্যে হয়ে থাকে। হ্যাঁ, তো যাই হোক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো, পুরো পিঠের চাল মুখ যেন সব জ্বলে যাচ্ছে, বিচ্ছিরি একটা গরম পড়েছে। এই গরমের মধ্যে যদি দরমার ঘরে থাকতাম কি হতো ভাবো তো, দরমার ঘরে তো একদমই টিকতে পারতাম না। যাই হোক, তো অনেকটা ভালো আছি, অনেকটা ভালো আছি এখন আপাতত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা তোমাদের সবসময়ের জন্য কেমন লাগছে, কোনো কিছু ভুল হলে অবশ্যই আমাকে মাফ করে দিও। আর দেখো আমি কিন্তু এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে সেটা কত সুন্দর দেখাচ্ছে। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুল করে থাকি সেটাও কিন্তু তোমরা আমাকে মাফ করে দেবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। আর এদিকে দেখো জায়গাটা গোছানোর পরে কত সুন্দর লাগছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। খুদা হাফিজ।